ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রত্যাশী সকল প্রার্থীদেরকে NTRCA Help Desk পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আমি আজকে আপনাদেরকে একটা বিষয় জানিয়েছিলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা যোগদান করবে তারা ইনশাল্লাহ নবম পে স্কেল বেতনের যে সুবিধা সেটা হয়তো পাবে। ইতিমধ্যে আপনারা জানেন যে নবম যে পে স্কেল সেটা গঠনের জন্য যে কমিশন গঠন করা হয়েছে, তো অনেকেই আসলে নবম পে স্কেল এবং নবম গ্রেড বেতন কাঠামো এই দুটো আসলে গুলিয়ে ফেলেছেন যে আসলে নবম পে স্কেল মানে কিন্তু নবম গ্রেড না বিষয়টা, ঠিক আছে? এটা অনেকেই অনেকেই জানেন, আবার অনেকেই দেখা যাচ্ছে যে এই বিষয়ে জানেন না। তাদের জন্যই আসলে বলতে চাচ্ছি যে আসলে এই নবম পে স্কেলটা কেন দরকার এবং এই পে স্কেলটা আসলে এই যাবৎকাল পর্যন্ত কত বছর পর পর প্রদান করা হয়েছে এই বিষয় সম্পর্কে এখন জানাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আসলে বাংলাদেশের যে দ্রব্যমূল্যের যে বৃদ্ধি যে হারে বৃদ্ধি পাচ্ছে, সরকারি বা যে কোনো চাকরিজীবীদের বেতন কিন্তু সে হারে বৃদ্ধি পাচ্ছে না। বিশেষ করে এখন এই বর্তমান সময়ে যে হারে দ্রব্যমূল্যের দাম বেড়েছে সে হারে কিন্তু মানুষের বেতন ভাতাদি না বাড়ার কারণে তারা দুর্বিষহ জীবনযাপন করছে, অনেকেই অনেক কষ্টে জীবনযাপন করছে। তো এখন আসলে নবম পে স্কেলটা খুবই দরকার। নবম পে স্কেলের কারণে দেখা যাচ্ছে যে তাদের বেতন ভাতাদি বৃদ্ধি পাবে, যার ফলে দেখা যাচ্ছে যে বর্তমান যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সাথে তারা তাল মিলিয়ে চলতে পারবে। তো এই যাবৎকাল পর্যন্ত আটটি পে স্কেল প্রদান করেছে। প্রথম যে পে স্কেলটি প্রদান করে সেটি উনিশশো তিয়াত্তর সালে, এরপরে দ্বিতীয় যে পে স্কেলটি সেটি ছিল উনিশশো সাতাত্তর সালে, চার বছর পরে দ্বিতীয় পে স্কেলটি প্রদান করা হয়। এরপরে তৃতীয় পে স্কেলটি প্রদান করা হয় উনিশশো পঁচাশি সালে, আট বছর পর। এরপরে চতুর্থ যে পে স্কেলটি সেটি উনিশশো একানব্বই সালে, ছয় বছর পরে প্রদান করা হয়েছিল। পঞ্চম পে স্কেলটি উনিশশো সাতানব্বই সালে, ছয় বছর পর প্রদান করা হয়। ষষ্ঠ যে পে স্কেলটি সেটি দুই হাজার পাঁচ সালে, আট বছর পর প্রদান করা হয়েছিল। সপ্তম পে স্কেলটি দুই হাজার নয় সালে, চার বছর পর প্রদান করা হয়েছিল।
এরপরে যে অষ্টম যে পে স্কেল, সেটি সর্বশেষ যে পে স্কেল সেটি অষ্টম পে স্কেল দুই হাজার পনেরো, এটি ছয় বছর পরে প্রদান করা হয়। এরপরে আর কোনো পে স্কেল প্রদান করা হয়নি। অর্থাৎ এখন যে পে স্কেলটি প্রদান করা হবে সেটি হচ্ছে নবম পে স্কেল। এই নবম পে স্কেল যদি দুই হাজার পঁচিশ সালে ঘোষণা করে তাহলে দশ বছর পর ঘোষণা করা হবে, আর যদি দুই হাজার ছাব্বিশ সালে ঘোষণা করা হয় তাহলে এগারো বছর পর প্রদান করা হবে। তো এখন এই নবম পে স্কেলটি যদি প্রদান করে তাহলে অবশ্যই বর্তমান যে দ্রব্যের বাজার মূল্য বা একজন মানুষের সংসার খরচ কি পরিমাণ হতে পারে সেটা বিবেচনা করেই কিন্তু আপনাদের যে বেতন কাঠামো সেটা নির্ধারণ করা হবে। আশা করছি যে একটা মানসম্মত একটা পে স্কেল আমাদের প্রদান করবে, যাতে আমরা সবাই যারা বিশেষ করে স্কুল লেভেলের চাকরি করি তাদের জন্য বেশ কঠিন হয়ে যাচ্ছে। যারা এমপিওভুক্ত প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের আসলে বেতন একেবারেই কম। বেতন গ্রেড ঠিক আছে, কিন্তু যে আনুষঙ্গিক যে ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এইগুলো যাতে আস্তে আস্তে সরকারি যে কাঠামো আছে সেই কাঠামোর সাথে সামঞ্জস্য করে, এই আশা ব্যক্ত করছি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।